কারফিউ বা গুলিবর্ষণ কোনো কিছুই থামাতে পারেনি ছাত্র জনতার আন্দোলন। সব বয়সীরাই নেমেছিলেন স্বৈরাচার হটাতে। উত্তল আন্দোলনের দিনগুলোয় সক্রিয় ছিলেন বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরাও। দফায় দফায় সংঘর্ষগুলিতে প্রাণ গেছে প্রায় ৭৩ জনের। বিজয়ের পর এই শিক্ষার্থীরাই ক্যালিগ্রাফি করে জানান দিয়েছেন নিজেদের শিল্প চেতনা। সমন্বয়করাও বলছেন, নতুন দেশের অন্যতম অংশীদার তারাও। সবার জন্যই দরকার বৈষম্যহীন রাষ্ট্র। আরও জানাচ্ছেন তাজনুর ইসলাম, ছবি তুলেছেন নিজামুদ্দিন ও নাহিদ হোসেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
উত্তাল যাত্রাবাড়ি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিন যত গড়িয়েছে ততই বেড়েছে ছাত্র জনতার অংশগ্রহণ। দেশের প্রতিটি জায়গায় তীব্র প্রতিরোধ গড়ে তোলেন তারা। মিছিলের সামনের সারিতে যাত্রাবাড়ি জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া মাদ্রাসা। প্রথম দফা কারফিউয়ের শুরু থেকেই যাত্রাবাড়ি, শনিরাখড়া, মাতুয়াইল এলাকা অবরোধ করে রাখে আশপাশের শিক্ষার্থীরা। পুলিশের মুহুর্মুহু গুলি থামাতে পারেনি কঠোর সেই প্রতিরোধ। জুলাইয়ের শেষ সপ্তাহ আর আগস্টের ৫ দিনে নিহত হন অন্তত ৭৩ জন মাদ্রাসা ছাত্র।
যখন আবু সাঈদের মৃত্যু হয় এবং সেই মৃত্যুর মাধ্যমে সারা দেশে এই উত্তাপ ছড়িয়ে পড়ে এই আন্দোলনের, তখন আমরা আর ঘরে বসে থাকতে পারিনি। মনে হয়েছে আমার ভাইয়ের সাথে বৈষম্য করা হচ্ছে, তারাও আমার ভাই। আর দিন শেষে কিন্তু প্রত্যেক মুসলমান আরেকজন মুসলমানের ভাই হয়।
মোহাম্মদ জহির উদ্দিন পুলিশের গুলি কপালে লাগলেও কপালের জোরে বেঁচে যান তিনি। বলছিলেন ভয়ার্ত সেই মুহূর্তের কথা।
পুলিশটা আমাকে টার্গেটে রাখছিল। পরবর্তীতে যখন আমি আরেকবার উঁকি মেরে মারতে যাব, ওই সময় পুলিশটা গুলি করে। গুলিটা এসে প্রথমে দেয়ালে লাগে, দেয়াল থেকে আমার এখান ছুঁয়ে যায়। মোটামুটি ভালোই ক্ষত হয়েছিল। আমি পড়ে যাই। একটা মহিলা দেখে খুব জোরে একটা চিৎকার মারে, চারদিকে মানুষ জমা হয়ে যায়।
শিক্ষার্থীরা বলেন, সরকারি চাকরিতে quota বিষয়টি তাদের জন্য খুব প্রাসঙ্গিক না হলেও আন্দোলন ছিল বৈষম্যের বিরুদ্ধে। বছরের পর বছর ধরে বঞ্চনার শিকার তারা।
ছাত্র সমাজ ছিল, সবাইকে নিয়ে যখন সামনে আলটিমেটাম দিয়ে সামনে আগাচ্ছিল তখনই পুলিশ পিছু হটতে বাধ্য হয়েছে। আর সবচেয়ে বেশি কাজলা পয়েন্টের, যাত্রাবাড়ি পয়েন্টের সবচেয়ে মূল এই আমাদের মাদ্রাসা গলি ছিল।
তাদের সিলেবাস এবং আমাদের সিলেবাস কিন্তু একরকম না, যে কারণে একই রকম আন্দোলনে আমাদের সরব হয়ে সম্ভব ছিল না, যে কারণে তখন থেকে আমাদের প্রতিবাদ ছিল।
আন্দোলন সমন্বয় করা এই শিক্ষার্থীর কথা, মাদ্রাসার শিক্ষার্থীদের মূলধারার বাইরে রাখা যাবে না। নতুন বাংলাদেশ সাজাতে সবাই একসঙ্গে কাজ করতে হবে।
যেই দর্শন, যে পলিটিক্সের উপর দাঁড়িয়ে, পলিটিক্যাল ফিলোসফির উপর দাঁড়িয়ে এই রেভলিউশনটা যেখান থেকে এসেছে, আমাদের প্রধান মানে ফিলোসফিক্যাল গ্রাউন্ডটা হচ্ছে ইনক্লুসিভিটি, সবার জন্য একটা ইনক্লুসিভ রাষ্ট্র তৈরি করা। এবং সেখানে আমাদের এই যেটা বিশাল জনগোষ্ঠী, তারা আমাদেরই অংশ, আমাদের সমান নাগরিক।
এক মাস আগেও এই যাত্রাবাড়ি এলাকা ছিল রণক্ষেত্র। একদিনে পরিস্থিতি বেশ খানিকটা স্বাভাবিক হয়েছে। পুলিশের গুলিতে যেই মাদ্রাসা ছাত্রদের বুক ঝাঁঝরা হয়েছিল, তারাই এখন যান চলাচল নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করছেন। সুন্দর বাংলাদেশ বিনির্মাণের যেই স্বপ্ন, সেই স্বপ্নের অন্যতম অংশীদার এই মাদ্রাসার শিক্ষার্থীরা। ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর সবার সাথে বিজয়ের আনন্দে মেতে ওঠেন মাদ্রাসার ছাত্ররা। দেয়ালে দেয়ালে আঁকা হয় আরবি হরফে লেখা নানা ক্যালিগ্রাফি। বলেন, রং তুলিতে শান্তি এঁকে যাওয়ার কাজ চলবে। তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।